বলছি সংগ্রামী ছাত্রনেতা মোহাম্মদ বাইজিদ হোসেনের কথা। দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন প্রজন্মের তরুণ নেতৃত্ব হিসেবে যে কয়েকজন সামনে এসে দাঁড়িয়েছেন, তাদের মধ্যে অন্যতম সংগ্রামী ছাত্রনেতা মোহাম্মদ বাইজিদ হোসেন।
সবাই বলে, গাজীপুরে এক আসনে যোগ্যতা।
শিক্ষাঙ্গন থেকে শুরু করে রাজপথ, সব ক্ষেত্রেই তার সোচ্চার ভূমিকা তাকে আলাদা করে তুলে ধরেছে। ছাত্র অধিকার, শিক্ষার্থীদের নিরাপত্তা, ন্যায্য দাবি আদায় এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তিনি দৃঢ় অবস্থান তৈরি করেছেন। শিক্ষার্থীদের যে কোনো সমস্যা বা অন্যায়ের বিরুদ্ধে প্রথম সারিতে দেখা যায় বাইজিদ হোসেনকে। শান্তিপূর্ণ আন্দোলনকে সংগঠিত করা, মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, ক্যাম্পাসে সহিংসতা বন্ধে সোচ্চার হওয়া, এসব কাজের মাধ্যমে তিনি সাধারণ ছাত্রদের আস্থা অর্জন করেছেন। নানা সময়ে দুর্বৃত্তদের হামলা, হুমকি ও হয়রানির শিকার হলেও তিনি ন্যায়ের পক্ষে অটল থেকেছেন। সহপাঠী ও সংগঠনের নেতাকর্মীদের ভাষ্যমতে, মোহাম্মদ বাইজিদ হোসেন একজন সাহসী, দৃঢ়চেতা এবং আদর্শবান ছাত্রনেতা, যিনি ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, বরং শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে বহু আন্দোলন সফল হয়েছে, অনেক শিক্ষার্থীর সমস্যার সমাধানও হয়েছে। বর্তমান সময়ে চ্যালেঞ্জিং রাজনৈতিক পরিস্থিতিতে সংগ্রামী ছাত্রনেতা বাইজিদ হোসেন নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন। ন্যায়, সাহস ও দায়িত্বশীলতার সমন্বয়ে তিনি ছাত্র সমাজে এক ইতিবাচক ধারা সৃষ্টি করেছেন, যা ভবিষ্যতের নেতৃত্বের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সাধারণ শিক্ষক শিক্ষার্থীরা।